নমস্কার, দেখছেন কলকাতা টিভি অনলাইন, সঙ্গে রয়েছে শুভাঙ্গী। তীব্র দাবদাহ এবং তারপরেই স্বস্তির বৃষ্টি। ইতিমধ্যেই তিলোত্তমা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি, আর কিছুদিনের মধ্যেই বর্ষাও প্রবেশ করতে চলেছে বলে জানা যাচ্ছে আবহাওয়া দফতরের তরফ থেকে। আর এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, এখন আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী দি, বৃষ্টি কবে প্রবেশ করছে? আর এই যে তিলোত্তমা জুড়ে যে বৃষ্টি শুরু হয়েছে, জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি কতদিন ধরে চলবে?
একেবারে দেখো, বৃহস্পতিবার পর্যন্ত লাগাতার এই বৃষ্টি জারি থাকবে তাপপ্রবাহের সঙ্গে সঙ্গে, কারণ তাপমাত্রার পারদ ইতিমধ্যেই 40-এর ঘরে ছুঁই ছুঁই শহর কলকাতার ক্ষেত্রে এবং বাকি জেলাগুলির ক্ষেত্রে, বিশেষত পশ্চিমের জেলার ক্ষেত্রে তাপমাত্রার পারদ কিন্তু ইতিমধ্যেই 40 পেরিয়েছে বেশ কিছু জায়গায়। তাই বলা যায় যে তাপপ্রবাহের সঙ্গে জারি থাকছে বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই, উত্তরবঙ্গ বাদ যাবে না এই বৃষ্টি থেকে। স্থানীয় মেঘের সঞ্চার এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে, তার জেরেই এই বৃষ্টিপাত এবং তার সঙ্গে সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও মৌসম ভবনের তরফ থেকে যে সুখবরের কথা বলা হয়েছে, আগামীকাল অর্থাৎ 13ই মে আন্দামান নিকোবরে প্রবেশ করতে পারে বর্ষা। প্রথম বর্ষা প্রবেশের যে সময়সূচি সেই অনুযায়ী ভারতের মূল ভূখণ্ডে বর্ষার প্রবেশ ঘটে 22শে মে, তা কিন্তু বেশ কিছুটা দিন এগিয়ে যেতে পারে, কারণ আন্দামান নিকোবরে যদি আগামীকাল প্রবেশ করে বর্ষা, সেই অনুযায়ী 18 তারিখ থেকে 22 তারিখের মধ্যে মূল ভূখণ্ড অর্থাৎ কেরলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশের সম্ভাবনার কথা জানাচ্ছে মৌসম ভবন। তাই কার্যত বর্ষার বৃষ্টি শুরু হওয়ার আগে কালবৈশাখীর প্রভাব এবং বেশ কিছু জলীয় বাষ্প প্রবেশ করা এবং স্থানীয় মেঘের সঞ্চার হওয়ায় এই বিক্ষিপ্ত বৃষ্টি চলছে রাজ্য জুড়ে, যাতে করে কিছুটা হলেও সাময়িক স্বস্তি মিলবে, কারণ তাপমাত্রার পারদ এতটাই ঊর্ধ্বমুখী, তাপপ্রবাহের যে পরিস্থিতি রয়েছে তার থেকে কিছুটা স্বস্তি মিলতে পারে বঙ্গবাসীর, এমনটাই মনে করছে আবহাওয়াবিদরা। আগামী বৃহস্পতিবার পর্যন্ত দফায় দফায় এই বৃষ্টি চলবে। আগামীকাল প্রায় দক্ষিণবঙ্গের 6 জেলাতে বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও বিশেষত মালদা, মুর্শিদাবাদ, মালদা এবং দুই দিনাজপুর, এই দুই জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি থাকবে বলে মনে করা হচ্ছে।
অর্থাৎ জেলায় জেলায় বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ বিভিন্ন জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস, যার জেরে কিছুটা স্বস্তি মিলতে চলেছে বঙ্গবাসীর, কিন্তু তাপপ্রবাহের হাত থেকে কিন্তু এখনই মুক্তি পাওয়া যাচ্ছে না, জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।